আসসালামু আলাইকুম আপুরা। বিয়ে হয়েছে 1 মাস প্লাস হয়েছে। রিলেশনের বিয়ে, 5 বছরের রিলেশন ছিল। ফ্যামিলি ব্যবসা আছে, husband সেখানে কাজ করে। রিলেশন থাকাকালীন সবসময় কথা বলা নিয়ে ঝগড়া হতো। আজ রাত 11 থেকে 12টা, আবার কাল রাত 11 থেকে 12টা, এমন করে কথা হতো লাস্ট 2.5 বছর যাবৎ। সারাদিন নিজে থেকে কল মেসেজ দিত না, আমি দিলেও কল ধরলেই বলতো কাজ করি, কাজে আছি, পরে ফোন দিব। অপেক্ষায় থাকতাম ঘন্টার পর ঘন্টা, কিন্তু কল দিত না। অনেক আপুরা হয়তো বলবেন যে রিলেশন আছে তাই এড়িয়ে চলতো, মিথ্যে বলতো, কিন্তু না, অন্য সম্পর্কে ছিল না কখনোই। আমাকে অনেক বেশি ভালোবাসে ও, আমি 100% নিশ্চিত এই ব্যাপারে। আমার জন্য, আমাকে পাওয়ার জন্য অনেক লড়াই করেছে ফ্যামিলির সাথে। আমার জন্য অনেকভাবে আমাদের সব স্পেশাল দিনগুলো পালন করত আমার মুখে হাসি ফোটানোর জন্য। আমি কোনো একটা জিনিস আবদার করলে বা মুখ ফুটে বললে কখনো সেটা না করে থাকতো না। এক কথায় বলতে গেলে সে আমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসে। আমি শ্যামলা, রোগা, পাতলা, চেহারাও আহামরি না। অন্যদিকে ও মাশাল্লাহ সুন্দর। চাইলেই সে অন্য কাউকে বিয়ে করতে পারত। যাই হোক, আমাদের মাঝে কথা বলা নিয়ে অনেক ঝগড়া হতো, যা অতিরিক্ত পর্যায়ে চলে যেত। আর আমার একটা দোষ আছে, রাগ হলে রাগের মাথায় যা ইচ্ছে বলি। ওকে চরিত্র নিয়ে অনেক আজে বাজে কথা বলেছি। ঝগড়া হলেই বলেছি যে অন্য মেয়ে পাইছো সেজন্য ভালো লাগে না, আর আমায় অন্য মেয়ে নিয়ে রাত কাটাও তাই রাতেও ব্যস্ত থাকো, এসব নানান কথা বলতাম। পরে এক পর্যায়ে আমায় ব্লক করে রাখতো। 10 দিন 15 দিন এভাবে কথা হতো না, যোগাযোগ বন্ধ থাকতো। ওর কথা ছিল আর যাই বলো চরিত্র নিয়ে কিছু বলো না, 5টা বছর যাবত তোমার পেছনে পড়ে আছি, যাওয়ার হলে থাকতাম না কখনোই। আর আমার কথা ছিল রাগ অভিমান যতই হোক যোগাযোগ কেন বন্ধ রাখবে। ব্লক করলেই তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, প্রচুর রাগ জেদ হতো, তাই যা তা বলতাম। বলে রাখা ভালো, আমরা 2 বছর আগে গোপনে কোর্ট ম্যারেজ করে রাখি, কারণ আমার ফ্যামিলি থেকে ওর সাথে বিয়ে দিতে চাচ্ছিল না, তাবিজ করার প্ল্যানিং করছিল। ওর ফ্যামিলিতেও টুকটাক ঝামেলা হচ্ছিল। সব মিলিয়ে আমরা একে অন্যকে হারানোর ভয়ে বিয়ে করেছিলাম। বিয়েটা গোপনই ছিল এত বছর। এরপর ফ্যামিলি থেকে অনুষ্ঠান করে মাসখানেক আগে বিয়ে দিয়েছে। ওই বিয়ের ব্যাপারে জানে না কিছুই, তো অনেক ঝামেলা অশান্তি হতো। আমি ওর সাথে কথা না বলে থাকতেই পারতাম না, মনে হতো সুইসাইড করব। পাগলের মতো করতাম একটু কথা বলার জন্য। ব্লক করা জেনেও 100 থেকে 200 বার ফোন দিতাম, দোকানে গিয়ে অন্য নাম্বার দিয়ে ফোন দিতাম। কতবার ভেবেছি সম্পর্ক রাখবো না, কিন্তু দিন শেষে পারিনি, কারণ আমি প্রচুর ভালোবাসতাম ওকে।
আর সেও আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসতো। রাগের মাথায় কম হলেও 2 বছরে 100 বার বলেছি যে তালাক দিয়ে দে আমায়, ভালো যখন বাসো না সম্পর্ক রাখার দরকার নেই। কিন্তু ও ধৈর্য ধরেছিল, কখনো বলেনি এটা। পরে ঝগড়া মিটমাট হলে বুঝিয়ে বলতো যে কথায় কথায় যে তালাক চাও এতে আল্লাহ নারাজ হয়। কোনোদিন রাগের মাথায় বলে ফেলাই, যত যাই বলো তালাকের কথা বলবা না, ঝগড়া রাগ অভিমান হবে সম্পর্কের মধ্যে, কিন্তু আলাদা হওয়ার কথা কখনোই বলবা না। সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু ওর সমস্যা ওই এক জায়গাতেই, সময় না দেওয়া। আর সেটা মনে করে না যে আমার সময় দিচ্ছে না। তার যুক্তি হলো সারাদিন কাজ করে এসেও রাতে কথা বলি ঘুমিয়ে, এবং কিন্তু রাতে আসতেও 11:30 বাজায়। এরপর রেস্ট নিয়ে খাবার দাবার খেতে আরও 1 ঘন্টা, তারপরও আমায় ফোন দিয়ে আনতে হয়। এরপর শরীর থাকে ক্লান্ত, কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়তো। আমি অনেকবার বলেছিলাম রাতে তাড়াতাড়ি আসো, তাহলে দিনে যখন সময় পাও না রাতে তাড়াতাড়ি আসো না, তাও আসতে আসতে সেই 11 থেকে 12টাই বাজাতো। এরপর ফ্যামিলি থেকে বিয়ের কথাবার্তা হলো। ভেবেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, একসাথে থাকবো, ঝামেলা অশান্তি হবে না। কিসের কি, সেই একই অবস্থা দেখছি। সকালে উঠতে একটু দেরি হয়, 9:30টার মতো বেজে যায়। এরপর উঠে তড়িঘড়ি করে গোসল করে বেরিয়ে যায়। এরপর রাত 10:30টার দিকে আসে। মাঝে মধ্যে বাসায় ইফতার করতে আসে, কিন্তু এসে ইফতারের পরে তাড়াতাড়ি করে চলে যায় নামাজে। এরপর নামাজ পড়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সেই 10:30টাই বাজায় আসতে। এত কষ্ট লাগে তখন বন্ধুদের জন্য সময় আছে, শুধু আমার বেলা নাই। কাজের জায়গায় কাজ চলে, আড্ডার বেলা আড্ডা চলে, শুধু আমাকে একটু সময় দিতে পারে না। আমি বাপের বাড়ি এসেছি অনেক দিন হয়েছে। সেদিন ইফতারের পরে 7:30 এর দিকে কল দিয়েছিল, বলে রাস্তায় আছি, এখন রাখো, বাসায় গিয়ে কল দিব। পরদিন আবারও ইফতারের পরে কল দিয়েছি, আবারও সেম কথা, বাইরে আছি, বাসায় গিয়ে ফোন দিব। তখন আর নিজেকে ঠিক রাখতে পারিনি, যা ইচ্ছা বলেছি, ঝগড়া হয়েছে। বলেছি যে আমায় যখন দেখতেই পারো না, সময় নাই আমার জন্য, তাহলে বিয়ে কেন করেছিলা? তার উত্তর ছিল, বিয়ে করেছি দেখে কি কাজবাজ সব ছেড়ে তোমার কোলের মধ্যে বসে থাকতে হবে আমার সারাদিন? আমি একটু বের হলেই সেটা সহ্য হয় না, ঝামেলা করো। এরপর ব্লক করে রেখেছে, দুদিনের মতো যোগাযোগ ছিল না। এরপর আমার আম্মু আমাদের বাড়ি আনলো, মার্কেটে যাব তাই ওদের বাড়ির জন্য। সেদিন রাতে মার্কেট করে বাসায় আসলাম, পরে জড়িয়ে ধরলো, ভালোবাসলো। আমিও আর রাগ করে থাকতে পারিনি, ভাবছি নিজে থেকে কাছে আসছে, আমার রাগ দেখানোটা ঠিক হবে না। সেদিন সব মিটমাট হলো। পরদিন সকালে কাজে চলে গেল আমাদের বাড়ি থেকে। এরপর একদিন সব ঠিকঠাক ছিল, রাতে কথা হয়েছে। পরদিন আবার এক কাহিনী, বাসায় যেতে 12টা বাজিয়েছে।
তবে সেদিন সত্যিই কাজ ছিল। এরপর খাওয়া দাওয়া করলো, নিজ থেকে ফোন দেয়নি, পরে আমি দিলাম। বললাম খাওয়া যখন হয়েছে কল কেন দিলে না, আমি অপেক্ষায় আছি জানো না। হঠাৎ ঝগড়া হয়ে গেল। এরপর আমিও রাগ করে বলেছি আমায় তালাক দিয়ে দে, অনেক হয়েছে, এই সম্পর্ক নিয়ে আর আগাতে চাই না। পরদিন আবারও ফোন দিয়ে অনেক কথা বললাম, শ্বশুরবাড়ির বিভিন্ন কথা নিয়েও কথা উঠলো। পরে সেও এক পর্যায়ে বলল যে আচ্ছা তালাক দিব, এত যখন ইচ্ছা। যদিও রাগ করে বলেছে জানি আমি। ও একটা কথা তো বলা হয়নি, শ্বশুর বাড়ি থাকতেও যখন রাত করে বাসায় আসতো এসেই শুয়ে পড়তো, তারপর ফোন নিয়ে বসতো, আমি ডাকতাম কাছে, বাট সে ফোন হাতে নিয়ে বলতো হুম বলো শুনছি। এভাবেই আমাদের চলতে থাকলো। তবে এইসবের জন্য মুড ভালো থাকে না, সারাদিন কাজ করে এসেই সেই মুডটা থাকে না। ও নিজেও জানে যে আমি ইন্টিমেট হওয়ার কথা বলিনি, এত ঘৃণা লাগছে আমার কথাটায়, জানি রাগের মাথায় বলেছে, তারপরও সত্যিই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যার কাছে আমার কাছে আসা মানে অনেক কিছু, এই সম্পর্ক আমি কন্টিনিউ করব না। ভালোবেসে বিয়ে করে যদি ভালোবাসাটাই না থাকে, আমার কথা হলো এত যখন ভালোবাসে তাহলে আমার জন্য কেন টান থাকবে না, আমার সাথে কথা বলার জন্য কেন ছটফট করবে না? আরও এখন নতুন বিয়ে হয়েছে, এত বছর পর ফাইনালি এক হয়েছি, এখন তো আরো বেশি বেশি বাড়ি আসা, আমায় সময় দেওয়া উচিত। আমি সবার কাছে পরামর্শ চাচ্ছি যে এই অবস্থায় আমার আসলে কি করা উচিত। আমি নিজেকেও কন্ট্রোল করতে পারছি না। ওকে আমি ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া এক মুহূর্তও কল্পনা করতে পারি না, কিন্তু এরকম যদি করতে থাকে আমি নিজেও চাই না সম্পর্কটা নষ্ট হোক। যেখানে দুজন দুজনকে এত ভালোবাসি, কি করলে বা কি বললে ও আমার কথা শুনবে, আমায় বুঝবে, আমায় একটু সময় দিবে। যেরকমটা সময় পেলে বন্ধুদের সাথে কাটানোর জন্য পাগল হয়ে যায়, আমি চাই সেই পাগলটা আমার জন্য হোক। যদি আপনারা কেউ ভালো পরামর্শ দেন সম্পর্কটা সুন্দর হয়।